আসসালামু আলাইকুম। মানবিক ফাউন্ডেশনের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আরও একটি মসজিদের কাজ করলাম, সিরাজগঞ্জ সদর শিয়ালখোল ইউনিয়ন খামার পাইকসা মধ্যপাড়া আল মদিনা জামে মসজিদে ইলেকট্রিক্যাল ওয়ারিং কাজ সম্পন্ন করলাম। তো আপনাদের আশেপাশে যদি কোথাও মসজিদ, মাদ্রাসা ও এতিমখানার ইলেকট্রিক্যাল ওয়ারিংয়ের কাজ সম্পূর্ণ বিনামূল্যে করাতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, অথবা ফেসবুক ফেসবুক পেজ এবং ইউটিউব মানবিক ফাউন্ডেশন সার্চ দিয়ে সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।